আমরা তাই। হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে এসেছি। তো কি নিয়ে এসেছি সেটা তোমাদেরকে বলবো। তো তোমরা ফার্স্টে এইগুলো দেখে নাও। এই যে দেখছো লেবু আর লঙ্কা, তো এগুলো সব আমি পরে বলবো। আর এখানে এই যে দেখতে পাচ্ছ তোমরা বিরিয়ানি, আর এখানে এই যে টমেটো স্যালাড রেখেছি, আর এখানে দেখতে পাচ্ছ এই যে এটা আমরা আটা রেখেছি। তো তারপরে এটা যে বোতল, তো এই বোতল দিয়ে আমরা কি খেলবো হয়তো তোমরা কিছুটা হলেও বুঝতে পেরেছো। তো এই বোতলটা দিয়ে আজকে আমরা এই যে বোতল চ্যালেঞ্জ খেলবো, যেটা জিততে পারলে এখান থেকে এক চামচ বিরিয়ানি খাওয়া হবে। আর যদি বোতলটা না হয় ঠিকঠাক, তাহলে এখানে এই যে লঙ্কা আছে, লেবু আছে, এগুলো কামড় দিতে হবে।
মাসি মাসি
আর যদি না হয় সেটাও, তাহলে এই যে তাকে আটা মাখিয়ে দেওয়া হবে। তোমরা সবাই দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে আর খুব এন্টারটেনমেন্ট হবে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। তো টাটা, এবার ভিডিওটি স্টার্ট করো। খা খা লঙ্কা খা, লঙ্কা খা।
এখন না, এখন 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 এখন।
চলো বাবু, তাহলে স্টার্ট করো। চলো চলো,
হয়ে গেছে।
ঠিক আছে, পিছন সরে যাও।
এবার আমি জয় মাতারা, জয় মাতারা, আমার হবে তো?
রেডি, 1 2 3।
খাও খাও লঙ্কা খাও লঙ্কা খাও।
খাবো ঝাল।
চলো নাও my turn.
দেখো বন্ধুরা, এবার ও দেখো, এই লেবু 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 লেবু, আইবা লেবু লেবু, হ্যাঁ লঙ্কা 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 খাও। এইবার বন্ধুরা, তোমরা সবাই আমার পাশে থাকো, একটু সাপোর্ট করো আমাকে। তোমরা বলো যে আমার হবে কি, হবে হবে হবে, আমি যেন বিরিয়ানি খেতে পারি।
লেবু লেবু লেবু
ঠিক আছে,
এবার লঙ্কা লঙ্কা।
হয়নি।
হয়নি?
না না না, আগে না, লাস্ট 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 লাস্ট।
এবার সুমন, সুমনটা কিছু করে দিই উপাদার মধ্যে।
না আছে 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 আছে।
দে
না না, আমি একটুখানি নাক থেকে দিলে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তাই। দেখো বন্ধুরা কি করেছে আমাকে। মিস্টেক মিস্টেক।
না না, এবার সব হয়ে গেছে। এবার এবার দেও, আবার বিরিয়ানি উড়ে না যায়। খাও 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 বিরিয়ানি খাও।
এবার আমি জয় মা তারা, জয় মা তারা, দেখা দে না কথা রে।
চলো লাইনে আসো, লাইনে আসো। এবার আটা বলে দেখ তুই কাজ।
দেখা
এই তুই দিচ্ছিলিস আটা ওরে।
কি হচ্ছে গাইস, খাওয়াই হচ্ছে না।
গাইজ হবে, হবে, এবার হবে।
যাও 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 যাও।
তো আমার না
আটা না কি উড়ে যায় নাকি?
ঠিক আছে, দাঁড়াও, আটার প্লেটটা সরিয়ে দিই। না ইয়া, খাও খাও খাও। মানবো না, হবে না। তোমরা কি করছো? আমরা পাচ্ছি না কেন?
লাইনে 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 চলে আসো। হয়ে গেছে, হয়ে গেছে। না না আর কিছু না, লাইনে লাইনে লাইনে।
সরো সরো।
কি আবার?
বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো।
নাও my turn.
একটুখানি গেছে।
বিরিয়ানি খাবো কোনটা?
হ্যাঁ, বন্ধ শেষ, আর দরকার নেই। চলো চলো, লাইন চলে।
কি আর দরকার নেই, ফেলছি তো ফেলছি তো। সিধু এখন একবারও খেতে পারিনি।
ও হ্যাঁ,
খাও। এবার আর 2-3 মিনিট খেলবো, তারপরে ওই লঙ্কা খাওয়া হবে। যাও, এবার আবার রিটার্ন লঙ্কা খাওয়া হবে।
আবার
কেন একবার খাওয়া হয়েছে, লঙ্কা খাবা? লঙ্কা খাও, খাও। জমে ঝাল লঙ্কায় খাও,
খাও লঙ্কা খাও।
খাও লঙ্কা।
না, কিছু খেতে হবে না।
আর কিছু খেতে হবে না, খাও।
না, ওকে।
বিরিয়ানি। মুখ নিচে কর, সর। শুনো আয়, শুনো আয়, শুনো, মিলে রাখ, মিলে রাখ।
ক্যামেরার সামনে আসো।
ক্যামেরার সামনে যাও, দিক দিয়ে ঘুরে বলো, দেখো গাইস আমাকে কি করেছে। ঠিক আছে, শুনো আয়, শুনো আয়। সবাই আটা মাখানো হবে এবার। কার আটা মাখ, আটা মাখ, মাখ আটা। এবার আমি ফার্স্ট তাহলে। ঠিক আছে সর। আমি বিরিয়ানি খাবোই খাবো, আমি আটা মাখবো না, আমি বিরিয়ানি খাবো। তোমরা বলো কি বিরিয়ানি?
ভিডিওটি তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আর এরকম এন্টারটেনমেন্ট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর প্রচুর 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 শেয়ার করবে।
ক্যামেরা ডান দিকের দিকে তাকা,
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, টাটা।
এই যে ক্যামেরা এদিকে তাকা।
আর দেখেছো আমার মুখের অবস্থা কি করে দিয়েছে, তো সবাই ভালো থেকো, অল রাইট।